বিশ্বের দশটি মহামূল্যবান সম্পদ যা কেবল মুকেশ আম্বানির কাছেই আছে। কোটি কোটি টাকা থাকলেও তা কিনতে সাহস পায় না শাহরুখ খানও। কি সেই জিনিসগুলো, চলুন দেখে নেওয়া যাক। ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি মুকেশ আম্বানি। তার ধনের যা পরিমাণ তা দিয়ে আমাদের দেশে কুড়িটা দিনের মোট খরচ মেটানো যাবে। আর তাই ভোগ পত্রিকার হিসেবে টানা এগারো বছর ধরে তিনি ভারতের শীর্ষ ধনীর স্থান দখল করে আছেন। বর্তমানে তার মোট সম্পত্তির পরিমাণ চল্লিশ দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় টাকায় হিসেব করলে দাঁড়ায় দু লাখ ষাট হাজার ছয়শত বাষট্টি কোটি টাকা। আর তাই তার কাছে এমন কিছু থাকবে যা অন্যের কাছে পাওয়া যাবে না, তা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আসুন জেনে নিই বিশ্বের মহামূল্যবান এই দশটি সম্পদ যা আছে মুকেশ আম্বানির কাছে। তার আগে কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। মুকেশ আম্বানির মালিকানায় আছে ভারতের সবচেয়ে অর্থবান কোম্পানি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। এই ব্র্যান্ডের নামের ছত্রছায়ায় আছে পেট্রোকেমিক্যাল, বস্ত্র, প্রাকৃতিক গ্যাস, শক্তি ও টেলিকমিউনিকেশন ও রিটেল ব্যবসার ভান্ডার। এই কোম্পানি সারা বিশ্বের উল্লেখযোগ্য পাঁচশোটি কোম্পানির মধ্যে তিন নম্বরে আছে। ফরচুন গ্লোবালের হিসেবে যদিও এই কোম্পানির জন্মদাতা মুকেশ আম্বানি, প্রয়াত পিতা ধীরুভাই আম্বানি। এই কোম্পানির মোট কর্মচারীর সংখ্যা দুই লাখ পঞ্চাশ হাজার। এই কোম্পানির বাৎসরিক আয়ের পরিমাণ চার হাজার সাতশো কোটি মার্কিন ডলার। এই কোম্পানির চল্লিশ দশমিক সাত পাঁচ শতাংশের মালিক মুকেশ আম্বানি নিজে। মুকেশ আম্বানির বাড়ি অ্যান্টালিয়া। পৃথিবীর মধ্যে ধনী ব্যক্তিদের একক ব্যক্তিগত বাড়ির মধ্যে শীর্ষস্থান অধিকার করেছে এই ভারতীয় ধনকুবেরের বাড়ি। দক্ষিণ মুম্বাইয়ের।